আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি ময়মনসিংহ রাইয়ান্স কম্পিউটারে, কারণ আমার একটা পাওয়ার ব্যাংক দরকার জরুরি, যেটা দিয়ে আমার অ্যাকশন ক্যামেরা সহ যাবতীয় ইলেকট্রনিক অ্যাক্সেসরিজগুলো ব্যবহার করতে প্রয়োজন পড়বে। অনেক রিসার্চ করার পর দেখলাম বড় বড় কন্টেন্ট ক্রিয়েটররা এই পাওয়ার ব্যাংকটা ব্যবহার করে। অত্যন্ত শক্তপোক্ত শক্তিশালী মেটাল বডির বিশ হাজার এমএএইচ এর পাওয়ার ব্যাংকটিতে twenty two point five watt supported, যেটা দিয়ে আমার ফোন সহ অ্যাক্সেসরিজগুলোর খুব সুন্দরভাবে চার্জ করতে পারবো। বিশেষ করে ট্যুরে গেলে এটা আমার খুব বেশি প্রয়োজন পড়বে। পূর্বধলা রেলওয়ে স্টেশন থেকে ময়মনসিংহ যাই।
যেতে যেতে চোরের পিটুনি দেখা সহ নানান রকম অভিজ্ঞতা হয় আমার।
স্টেশন থেকে হেঁটে চলে যাই ময়মনসিংহ রাইয়ান্স কম্পিউটার। রায়ান্স কম্পিউটার থেকে কোনো প্রোডাক্ট কিনলে নিশ্চিন্তে কেনা যায়, কারণ এটি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে সব ধরনের অরিজিনাল প্রোডাক্ট নির্দ্বিধায় পাওয়া যায়। তো আমি আমার কাঙ্ক্ষিত পাওয়ার ব্যাংকটি কিনে নিয়ে আসি। এটি দেখতে যেমন কাজেও তেমন পারফেক্ট। এটি আমার ট্যুরের নিত্যদিনের সঙ্গী, এক কথায় গার্লফ্রেন্ড বলা চলে আর কি। ধন্যবাদ।